দেখুন বন্ধুরা, ঝকঝক চকচক তক তক করছে। আমার দাদাভাই এসে দারুণ লাগছে। আর ঘর বাড়ি আমার ফোনটা পেয়ে গেছে, খুব খুশি হয়ে গেছে। আর মাছের অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করা হয়েছে, আমার দাদাভাই করলো, ড্রেসিংটা পরিষ্কার করে দিয়েছে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমার দাদাভাই মাছের অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করছে। আমিও করি, কিন্তু দেখবে ছেলেদের করাটা আলাদা। তা ওটাও করে দিল। আর বেসিংয়ে পাইপ জাম হয়ে গেছিলো, সেটাও ঠিক করে দিয়েছে, অনেক কাজ করে দিয়েছে। আর বাইরে এই গাছগুলো একটু ঠিক কাটিং করে দিচ্ছে, তাই একটু আপনাদের দেখিয়ে দিলাম। আর বৃষ্টি তো পড়তেই আছে। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা হচ্ছে 9টা বেজে গেছে। সকালে কাজটা সব সেরে ভাতটা বসিয়ে দিয়ে আসলাম। আমার দাদাভাই যদি একটু 10টার পরে হয়ে যায় আর খেতে চাইবে না, ওর জন্য তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি। হালকার মধ্যে রান্না হচ্ছে সকালে, বেশি রান্না করতে গেলে আবার লেটও হয়ে যাবে। হ্যাঁ, আর আজকে যেদিন বিভাসের বাবা বাড়ি আসে, হঠাৎ করে তো বাড়ি আসে, তারপরের দিন মা আসে, কিন্তু শাশুড়ি মা, কিন্তু মায়ের শরীরটা ভালো না, প্রেশারটা বাড়া আছে। তার মধ্যে যদি শোনে ছেলে বাড়ি আসছে, যেতে পারছি না পরের দিন, এই শুনে হয়তো টেনশনে কান্না করে দেবে। ওর জন্যই মাকে আর কিছু বলেনি। আজকে হঠাৎ করেই যাবে, দুপুরে খাওয়া দাওয়া করে মাকে একবার দেখতে যাবে, দেখে আসবে কেমন কি আছে। না হতে মা 9টার ট্রেনটা চলে আসে। আর আজকে হচ্ছে, আজকে কি বার জানো? আজকে হলো শুক্রবার। আর গোলু বাবা এতক্ষণ টিভি দেখছিল, হ্যাঁ, ওকে ফোন বেশি দেওয়া হচ্ছে না, তাও কিছু করার নেই, মাঝে সাঝে না দিলে ইয়ে করছে। আর আমার চা করা কি ছুটি আজ থেকে? আমার চা করা আজ থেকে ছুটি।
বাহ, খুব ভালো।
আপনাদের দাদা ভাই লেট থেকে আসার পরে গরম, শুধু বলছে গরম লাগছে গরম লাগছে, ওর জন্য কিছু পরতেও পারছে না, আপনাদের দেখাতে পারছে না, খালি গায়ে আছে। তা আজ থেকে ছুটি, শুধু বলছে গরম লাগছে। তাহলে তোমার জন্য আমি এই লাস্ট এই মাসে আমাকে এসি নিতে হবে মনে হচ্ছে। এসি নেবো? আচ্ছা লাগবে না, কারণ
এসি নরম করে দেয় শরীর।
এসি নরম করে দেয় বলছে শরীর। চাটা তো দারুণ হয়েছে, চল চায়ের থেকে তো ছুটি। এই দেখুন চা, কালারটা তো দুর্দান্ত। কতবার চা খাওয়া, দাদা ভাই আসলে তো দুবার করে চা হয়ে যায়। সকালে একবার খাওয়া হয়েছে, এখন আবার একবার খাওয়া হচ্ছে। আর ভাত উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, আর ডিমের ঝোল, উচ্ছে আলু সিদ্ধ, আর যদি পারি পটল ভেজে নেবো। আর সকালে এটাই হবে ব্রেকফাস্ট, ডিম সিদ্ধ আলু। ভাতও হয়ে গেছে প্রায়। আমার ফোন পেয়ে গেছি বন্ধুরা, শাম্পা খুঁজে দিল। Thank you, thank you. আপনাদের বলা হয়নি, না বন্ধুদের বল, আমার এই ফোনটা বাপের বাড়িতে ঝুলন পূর্ণিমাতে গেছিলাম, আসার পর থেকে খুঁজে পাচ্ছিলাম না, খুব খুঁজেছি খুব। এখন চার্জে বসাতে হবে। তা আমার বোন ওই গোলুবাবু কি খুঁজতে গেছিলিস?
ও তো তাই নিচে এটা ওটা ফেলে দেয় সপার নিচে, তা ও খুঁজছিল, ওর গোলবাবুর টি শার্ট ছিল, খুঁজছিল, পড়ে গেছে। আর আমার ফোনটা পেয়ে গেছে, খুব খুশি হয়ে গেছে। আর মাছের অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করা হয়েছে, আমার দাদাভাই করলো, ড্রেসিংটা পরিষ্কার করে দিয়েছে। আর এই দেখুন, আপনাদের দাদাভাই বাজারে গেছিল, ও বাড়ি আসার পরে সবজির এত পাগল, তা আর একটা ব্যাগ হলে ওর ভালো হয়, এরকম প্রচুর সবজি নিয়ে এসেছে, বেগুন থেকে সবকিছু। তাই সবজি রান্না বসে দিয়েছি, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে কে সবজি কাটছে দেখবেন, এই দেখুন সবজি কাটা রেডি, সব রেডি করে দিয়েছে। সকালে তো এসব খাওয়া হয়েছে, মোচা হবে, মোচা বাবা নিয়ে এসেছিল। দেখি কি রান্না করি। বৃষ্টি হচ্ছিল যে, বৃষ্টি হতে হতে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আর খুব গরম করছে।
সব খারাপ হবে না, দেখি অন্য দেখি না
হ্যাঁ, মাছের লম্বা লম্বা শম্পা ছেলের ফল খাবে এখন। মাছটা ধুয়ে নিয়ে আসলাম। মাছের তেল পটকাটা দারুণ আছে, এটার সঙ্গে একটা পেঁয়াজ কাটতে হবে না?
দাও।
মাঝে মাঝে রিকির বাবা গেঞ্জি পরছে, হ্যাঁ কদি খুলে ফেলছে বাবা।
বলছে গরমে থাকতে পারছি না।
এসি না ভাত?
আর বলছে বাজারে গিয়ে কি কষ্ট হচ্ছিল।
ও মাই গড, থাক থাক, ও তো রাগ করছে। বন্ধুরা ঝকঝক চকচক তাক তাক করছে দাদা ভাই এসে, দারুণ লাগছে। আর ঘর বাড়ি বিশাল বৃষ্টি, আর গোলবাবু শুধু রাগ করছে, আর মেশের সঙ্গে ঝগড়া করছে আর রাগ করছে।
আবার রাগ করলো। কষ্টগুলো ফেরত নেয়।
কি মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে তো। এই বাপরে বাপ, এ কোন এটা কে? সামনে দাঁতগুলো শক্তমানের মধ্যে বেরিয়ে গেছে। ফুলটা ওই উপরেরটা পাততে পারবো না, মেঘে কালো হয়ে গেছে। এখন বন্ধুরা কি বৃষ্টি, ওই সর্বনাশ, কি বৃষ্টি হচ্ছে, স্রোত যাচ্ছে নিচে দিয়ে। মাছের তেলটা হয়ে গেছে, মাছের ঝোল রেডি। মেনু একবার দেখিয়ে দিই, ভাত আছে, এটারও ভাত আছে, আর এই হচ্ছে মাছের তেল পটকা, আর এটা হচ্ছে মোচার ঘন্ট।
আর এই হচ্ছে আমার মাছের ঝোল, দারুণ হয়েছে লুকটা, আলু দিয়ে। গুড আফটারনুন, 2:30 বেজে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মেঘলা। আপনাদের দাদা ভাই বাড়ি যাবে বলছিল, ভাবলাম হঠাৎ করেই যাব, কিন্তু এই বৃষ্টির মধ্যে আর যাওয়া হবে না, কালকে যাবে। ভাবলাম মাকে বলবো না, হঠাৎ করে চলে যাবে, কিন্তু মাকে বলতে হবে আজকে। আর কালকের থেকে আজকে শরীরটা ভালো আছে, কালকে প্রচণ্ড মাথা ঘুরছিল, তার মধ্যে যদি শোনে ছেলে বাড়ি এসছে যেতে পারছে না, আরও শরীরটা খারাপ লাগবে, ওর জন্য কালকে বলেনি। চলো খাওয়া দাওয়া করে নি। আর ওই হচ্ছে লাঞ্চ, আমাদের মেনু আজকে দুপুরের, এটাই খাওয়া দাওয়া হবে। স্নান করতে গেছে, গোলুবাবু ঘুমিয়ে গেছে ঘরে, মা ফোন দেখছে। আর আমাদের দাদা ভাইয়ের ভাত বাড়া হয়ে গেছে। ও মাই গড,
রাতের জন্য, রাতের জন্য এই
গরমে বারবার টি শার্ট পরছে আর খুলে ফেলছে। হ্যাঁ রাখো, আমাকে বেশি দিও না, রাতে খাবো তাও ভালো, তুমি নাও। বারবার পরছে আর খুলছে, গরম লাগছে, লেতে আরামেই ছিল, ঠান্ডা ঠান্ডা। চলো খাওয়া দাওয়া করে নি। ভাত বেড়ে নিয়েছে। হ্যাঁ দেখুন ভাত বাড়ার কায়দা, এই অনেকটা শিখেছো আগের থেকে,
স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড না, মোচার ঘন্ট। গুড ইভিনিং, সন্ধ্যা হয়ে গেছে, আর এখন সন্ধ্যা দিতে যাবো। আর প্রচন্ড মাথা ব্যথা করছে, মাথায় বাম লাগালাম তাও যেন কমছে না, চা খেলে হয়তো কমবে। আর গোলুবাবু কি করছে দেখবেন, কি খাচ্ছে, দাঁড়ান দেখাচ্ছে ব্যাক ক্যামেরা করে। হ্যাঁ তুমি কি খাচ্ছ দেখি, কি খাচ্ছ বন্ধুদের বলো। চিপস, চিপস চিপস খাচ্ছে। শম্পা তুই দিয়েছিস চিপস? চিপস খাচ্ছে গোলুবাবু।
মেচু মেচু
মেছো মাখিয়ে দিয়েছে, চা চা বানিয়ে দিয়েছে।
এক্ষুনি আবার ঢুকে যেতে ভেতরে।
এই মাছকে খাবার দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে না?
ফুসফুস দিয়েছো? দেবো।
আর একটা মাছ না মারা গেছে আজকে, বড় মাছ মারা গেছে বলছে, কোনটার দরুন কি জানি বুঝতে পারছি না।
ফোন কেমন?
ওই ঘরে দিয়ে আসো, ওই ঘরে, ওই ঘরে দিয়ে আসো,
দাঁড়াও।
গুড ইভিনিং, এখন 6:40
এইগুলো আর একটা জোড়া।
আবার দিয়ে আসো, যাও।
বেজে গেছে, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। সবার চা খেয়েছিস?
হ্যাঁ,
সবার চা খাওয়া হয়ে গেছে, আমি এবার খাবো। সন্ধ্যা দিচ্ছিলাম বলে লেট হলো, চলুন চাটা খেয়ে নিই। কি খাচ্ছ এটা বলো তো দেখি, কি খাচ্ছ? তাকাও এদিকে, কি খাচ্ছ?
ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
চিড়ের পোলাও? ও মাই গড,
না বাচ বাচ
গরম গরম। কে খাবে বাবু, কে খাবে এটা?
নে মাটি মা
এটা কে খাবে? কে বানিয়েছে?
মা
কি এটা? কে কে খাবে বলো?
বুড়ে
পোলাও।
ওই একটু ডিমের ভুজিয়া দিলে আরো।
বুড়ে দে না দে।
গরম তো বানি। মা খুব সুন্দর জিনিস বানিয়েছে, পোলাও, চিড়ের পোলাও। আর এই ছেলেটা শুধু কাঁদছে। হ্যাঁ স্যারের জন্য একটু মোমো অর্ডার করা হয়েছে, কারণ শিক্ষক দিবস উপলক্ষে স্যার খাওয়ালো। দিবস বলছে মা আমিও তো একটু খাওয়াতে পারি না, তাই বাড়ির জন্য একটু নিল। একটা হচ্ছে ফ্রাই, এটা হচ্ছে স্যারের, আর এটা হচ্ছে আমাদের। এই দেখুন সবাই খেতে বসে পড়েছে।
ওইটা না, এটা এটা মামা আমি এখানে।
কোথায় গেল আদিত্যের বাবা? সবাই খেতে বসে পড়েছে, 11টা বেজে গেছে। আর গোলুকে ঘুম পাড়িয়ে আমি বলছি তুই খেতে আয়, আর গোলু এই দেখুন কেন মাসি মাসি ওই দেখুন না ঘুমিয়ে বসেছে। তুমি ঘুমাবে না? ঘুমাও, অনেক রাত হয়েছে তো। বাঘ আছে, ঘুমাবে না, যাও ঘরে ঘুমাও। ওই দেখুন বসে আছে বালিশ নিয়ে। কখন ঘুমাবে? ও ভূত আছে, ঘুমাবে না এখন, ভূত আছে। দেখুন সবারই ভাত বেড়ে নিয়েছি। আর রাতে দুপুরের মাছ, ভেন্ডি ভাপা, মোচার তরকারি সব ছিল, শুধু গরম ভাতটা করেছি। চলো খাওয়া দাওয়া করে নিই। গোলু তো খুবই জ্বালাচ্ছে, ঘুমাচ্ছেও না, রাত 11টা বেজে গেছে। তা বিভাস আর বিভাসের বাবা টেবিলে খাচ্ছে, আর আমি আর আমার বোন আমরা নিচে খাচ্ছি। গোলু ভাত ছড়িয়ে মারবে বলে বেলুন রান্নাঘর থেকে নিয়ে এসে এটা দিয়ে মারবে।
এটা কার দাদা? এটা কার দাদা বলো? এটা কার দাদা বলো?
ইমোশন এসে যাবে।
কার দাদা?
কার দাদা এটা? হ্যাঁ, এটা দাদাকে মারতে আছে?
দাদার সঙ্গে এখন মারামারি হয়েছে, ওর দাদাকে মেরেছে, আবার লাঠি আনতে গেছে, দাদা একটু মেরেছে।
No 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 no, এ no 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 no, রেখে এসো, রেখে এসো, যাও।
রেখে দিয়ে আসো, রান্নাঘরে রেখে দিয়ে আসো, মারতে নেই দাদাকে, মারতে নেই।
কোথায় ছিল? কোথায় ছিল এটা? কোথায় ছিল? No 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 no, মারতে।
No no no.
কার দাদা এটা? এটা কার দাদা? ছেচে? ও ও বাবা, তাহলে রেখে আসো, যাও, রেখে আসো।
বাবু দেখি আমার দিকে তাকাও। না না মারতে নেই, তুমি রেখে দিয়েছো রান্নাঘরে, রুটি করবো সকালে।
কি বানায় এটা দিয়ে? ও এটা কি, এটা দিয়ে কি বানায়? কি বানায়?
রুটি রুটি
রুটি, আটা,
কি কি করে?
আটা বানায় এটা দিয়ে।
রুটি, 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 রুটি,
কি কি বানায়? রুটি।
রান্না, রান্না বলো, রুটি।
বন্ধুরা আজকে আমি এখানে ভিডিওটি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো গুড নাইট।